ভাই ড্রোন কিনবেন? ড্রোন তাও আবার রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ভাই, একদম পানির দামে। আজকে ভাই যে দামে দেব সবাই কিনতে পারবে রিমোটের ডিসপ্লে সহ ড্রোন। ভাই এই ডিসপ্লে সহ ড্রোন অনেকেই বিক্রি করে তেরো হাজার বারো হাজার টাকা ভাই, তেরো হাজার বারো হাজার আট হাজার সাত হাজার লাগবে না ভাই, শুধু ভিডিও দেখেন। স্বপ্ন পূরণ থেকে আজকে ডিসপ্লে রিমোট সহ জিপিএস সহ ড্রোন দেব পানির দামে। বিশ্বাস হয় না ভাই? এমন একটি ড্রোন দেব ফোর কে ভিডিও হবে, রিমোটে সরাসরি লাইভ দেখবেন ভিডিও। আনবক্সিং করব কিন্তু আজকে F double eight D professional drone কিন্তু এটা ভাইয়া। তাহলে আর দেরি করব না আমরা, এটা এখনই আমরা আনবক্সিং করব এবং আনবক্সিং করে আপনাদের মাঝে এটা সম্পূর্ণভাবে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখুন বক্স, এই বক্সের ভিতরে কিন্তু আপনার ড্রোন থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনার এই যে দেখুন কত বড় একটা ক্যারি ব্যাগ ভাইয়া, চেনটা দেখেন কত চমৎকার। এই ক্যারি ব্যাগের মধ্যেই থাকবে আপনার ড্রোনটি। এই যে দেখেন চমৎকার একটি ড্রোন, দেখছেন? এই যে এই যে দেখেন, আমি এখন ব্যাগটা খুলতেছি। ওয়াও ভাইয়া, এই যে দেখুন আমাদের ড্রোন কিন্তু অলরেডি আমরা হাতে পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে আপনার রিমোট। এই যে এটাতে কিন্তু ফুললি পলি মারা আছে, ঠিক আছে? তো পলি থাক, পলিটা আমরা দেখাবো আপনাদেরকে তুলে পরবর্তীতে। সেই রকম লেভেলের ড্রোন ভাইয়া, দেখছেন কত বড় একটা বিগ ডিসপ্লে ড্রোন রিমোট। এবং এখানে কিন্তু আপনারা মোবাইল স্ট্যান্ডও রাখতে পারবেন। ভিডিওটি দেখেন কত টাকায় দিচ্ছি ড্রোন, আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এটার ক্যামেরা কেমন, দেখাবো, টেনশন করবেন না। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের ড্রোন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কিন্তু অনেকের পছন্দ ব্ল্যাক কালার ভাইয়া। জি, ব্ল্যাক কালারের ড্রোনগুলো দেখতে খুবই স্মার্ট লাগে এবং এটাতে ব্যবহার করেছে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর, যতই বাতাস হোক ড্রোন স্টেবল থাকবে, ঠিক আছে? দেখুন ড্রোন স্টেবল থাকবে। এবং এটার ক্যামেরাটা আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে দেখুন ভাইয়া, ক্যামেরাটা রিমোট দিয়ে আপনার আপ অ্যান্ড ডাউন, এই যে দেখেন রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন হবে, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো। আর এই ড্রোনের সাথে আমরা দুইটা ব্যাটারি পাচ্ছি, যেটা এক একটা ব্যাটারি দিয়ে আপনারা পঁয়ত্রিশ মিনিট ফ্লাইং টাইম। দেখুন কত বড় সাইজের একটা ব্যাটারি। আর ড্রোনের সাথে থাকবে একটা ব্যাটারি, ড্রোনের ভিতরে আছে একটা ব্যাটারি। তো আর একটা ক্যারি ব্যাগ থাকছে, আরও এক্সট্রা অনেক কিছু থাকছে। তো এখন আমরা ড্রোনটাকে আপনাদের মাঝে দেখাবো ওপেন করে যে ড্রোনটা কেমন। এই যে দেখুন ড্রোনটা কিন্তু আমরা অন করে ফেলেছি, ঠিক আছে? আচ্ছা, এই যে ড্রোন, ড্রোনের ক্যামেরাটা এখন আপনাদেরকে আমরা লাইভে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ভাইয়া একটু খেয়াল করেন, এই যে দেখেন ড্রোনের ক্যামেরাটা একটু দেখেন ভাইয়া, একদম ফোর কে ক্যামেরা, দেখছেন? এই যে দেখেন ভাইয়া, একদম ফোর কে ক্যামেরা হবে। আমি তো অফিসের মধ্যে ভিডিও করতেছি, পর্যাপ্ত পরিমাণ আলো নাই, কিন্তু যখন ভাইয়া আপনি এটা আলোর মধ্যে ভিডিও করবেন ভাইয়া, যখন রোদ্রের মধ্যে ভিডিও করবেন ভাইয়া, ক্যামেরার যে কালার আসবে এই ড্রোনটা অন্য যে কোনো জায়গা থেকে কিনেন, আপনাকে ভুং ভাং বুঝিয়ে বারো থেকে এগারো হাজার টাকা নেবে। কিন্তু আমরা তো ভুং ভাং বুঝাই না, টাকা তো আর তেজপাতা না, টাকা তো আর গাছের পাতা না যে ছিঁড়ে ছিঁড়ে দেবো, আমাকে দিবেন। যেটা সত্য সেটাই বলি। এই ড্রোনটা আমরা দিচ্ছি আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে। স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে এই ড্রোনটা আমরা দিচ্ছি আপনাদেরকে কত টাকায়? এই ড্রোনটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র একদম অল্প টাকার মধ্যে। এটা এখন বর্তমানে পাচ্ছেন আপনারা ছয় হাজার চারশো নব্বই টাকাতে। ডিসপ্লে সহ ছয় হাজার চারশো নব্বই টাকার এই ড্রোনটি অন্য মার্কেটে কিনবেন, আপনাকে ভুং ভাং সলিম বুঝ দিয়ে অমক আছে তমক আছে হ্যান আছে ত্যান আছে বিভিন্ন রকম কথাবার্তা বলে আপনাকে টাকা নেবে কত জানেন? আপনাকে টাকা নেবে দশ হাজার এগারো হাজার টাকা নেবে। কিন্তু আমরা তো আপনাকে ভুং ভাং বোঝাবো না ভাই, আমরা যেটা রিয়েল সেটাই আপনাকে বোঝাবো। এই ড্রোনটাতে আপনারা পাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকায়। দেখুন ক্যামেরাটা কোনো রকম ল্যাগ নাই। হ্যাঁ, অনেক ড্রোনে ভাইয়া ক্যামেরা ল্যাগ থাকে, ঠিক আছে, অনেক ড্রোনে ক্যামেরা ল্যাগ থাকে, কিন্তু আমাদের ড্রোনটাতে কিন্তু কোনো রকম ক্যামেরা ল্যাগ নাই। ইনশাল্লাহ আপনারা নেবেন, আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে নেবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা চমৎকার একটি ড্রোন দেবো, বাজেট সেরা ড্রোন, রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ছয় হাজার চারশো নব্বই টাকায় শুধুমাত্র স্বপ্নপূরণ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া অন্য কোথাও থেকে আমার মনে হয় পাওয়া সম্ভব না। এবং এটার রেঞ্জটা যদি আমি আপনাদেরকে বলি, এটার রেঞ্জটা এটার রেঞ্জটা অনেক দূর, ঠিক আছে। এই যে দেখেন ড্রোনটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে দেখুন ভাইয়া ড্রোনটা কিন্তু, এই যে দেখছেন ড্রোনের গতি কি দেখছেন, এই যে ড্রোন অন, ড্রোনটা কিন্তু এখন উড়াই দিলে উড়া উড়ে যাবে, ঠিক আছে। এবং এটার রেঞ্জ হবে তিন কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে। এবং এটার উচ্চতা উঠবে হচ্ছে আপনার দুই হাজার মিটার পর্যন্ত। আর এটা জিপিএস সেন্সর সবই আছে। সো এই ড্রোনটা যদি আপনি না নেন তাহলে আপনি লাইফে অনেক বড় একটা মিস করবেন। আমি আবারও বলছি, যদি এই ড্রোনটা না নেন ভাইয়া তাহলে লাইফে কিন্তু অনেক বড় একটা মিস করবেন। দেখেন ভাই ক্যামেরার কালারটা একটু দেখেন ভাই, আপনাকে দেখাচ্ছি যে কত চমৎকার ক্যামেরা কালার ভাইয়া, দেখেন কত চমৎকার ক্যামেরা কালার। আপনাকে একটু ড্রোনটা যদি আমি কালারগুলো আপনাকে দেখাই তাহলে বুঝবেন। সো স্বপ্নপূরণ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ড্রোন ছয় হাজার চারশো নব্বই টাকা। অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দেবেন। আর আপনি যদি ড্রোন উড়াতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আমরা এই ড্রোনটি চালানো শিখিয়ে দিব, কীভাবে ড্রোনটি চালাবেন, কীভাবে ড্রোনটি কন্ট্রোলিং করবেন সম্পূর্ণ শিখিয়ে দিব। সো নিশ্চিন্তে নির্ভাবনায় স্বপ্ন পূরণ থেকে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন একটি ড্রোনের মাধ্যমে। তাই ভাইয়া, তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই এখনই আপনি আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারেন, যেটাতে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ব্লাস্টলেস মোটর দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এক একটা ব্যাটারিতে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট ফ্লাইং করবে। এই যে দেখুন ড্রোনের ভিতরে একটা ব্যাটারি থাকবে আর ড্রোনের বাইরে একটা ব্যাটারি থাকবে, এই টোটাল দুইটা ব্যাটারি থাকছে সাথে। এক্সট্রা করে সাথে আপনার চারটা পাখা, পপুলার সবই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এক্সট্রা করে চারটা পাখা, পপুলার সবই দিয়ে দিচ্ছি। তো চমৎকার একটি ড্রোন, খুবই দারুণ একটি ড্রোন ভাইয়া। তো অর্ডার করলে এখনই আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন।